আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি নতুন একটা ফ্রিল্যান্সিং সাইট। এই সাইটে আপনারা কাজ করে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু লোগো ডিজাইন করে বা ইউটিউব চ্যানেল খুলে। তো তার জন্য আমি এখানে দেখেন আপনাদেরকে কিছু কাজ দেখাই। দেখেন এখানে এই কাজটা আছে, এই কাজটা করলে আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন পঁচিশ ডলার। তারপর আরেকটা কাজ আছে নিচে, এখানে দেখেন এই ডিজাইনটা আছে সোশ্যাল মিডিয়া ডিজাইন, এই ডিজাইনটা করলে আপনি এখানে পনেরো ডলার পেয়ে যাবেন। তারপর আরেকটা কাজ এখানে দেখতে পাচ্ছেন নিচে, দেখেন এটা অনেকগুলা ডলার দিয়ে থাকবো। এই কাজটা করলে এখানে তিনশো ডলার পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে দেখেন অনেকগুলা কাজ আছে, এগুলা কাজ করে ইনকাম করতে পারবেন। তারপরে নিচে আরেকটা কাজ দেখেন, এই ডিজাইনটা আপনারা করলে এটা একশো দশ ডলার পাবেন। এই কাজটা করলে এখান থেকে একশো দশ ডলার কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, এখানে দেখতেই পারছেন। বন্ধুরা, এগুলা কিন্তু ফ্রিল্যান্সিং সাইট, আপনারা এই সাইটে ফ্রিল্যান্সিং ফুল ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। প্রতি একটা ডিজাইন লোগো বা ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করে আপনি এই সাইট থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমি এই ভিডিওতে বলে দিব। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এন্ড গাইস, এই সাইটে কাজ করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা লিঙ্ক আছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। এই সাইটের লিঙ্কে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা অপশন নিয়ে আসবে। এখানে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, এখানে রেজিস্ট্রেশন করা লাগবে। তো এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি এখানে বলে দিচ্ছি। এখানে সর্বপ্রথম আপনাদের এখানে যে আছে নেম, আপনাদের যে ফুল নেমটা আছে এখানে ফুল নেম দিয়ে দিবেন। দেখেন আমি এখানে যেভাবে দেখাচ্ছি এইভাবে করবেন। আপনাদের এখানে সর্বপ্রথম এখানে ফুল নাম দিয়ে দিবেন, তারপর আপনার লাস্ট নেম যে কোনো একটা নেম দিতে পারেন এখানে। তারপর এখানে নিচে আছে ইমেল অ্যাড্রেস, এখানে একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপরে এর নিচে আছে যে ইউজার নেম, এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তারপর আছে ক্যাটাগরি, আপনি কোন দেশে থাকেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে নেবেন। তার নিচে একটা ফোন নাম্বার আছে, একটা ফোন নাম্বার একটা দিয়ে দিবেন। তারপর এর নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিয়ে নিচে দিবেন। দেওয়ার পর এখানে I am এগ্রিতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন নাওতে একটা ক্লিক করবেন এবং কীভাবে এটা কমপ্লিট করবেন এখানে আমি করে দেখাচ্ছি। দেখেন আমার সবগুলো কিন্তু কমপ্লিট। তারপর এখানে রেজিস্ট্রেশন নাওতে একটা ক্লিক করবেন। রেজিস্ট্রেশন নাওতে একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা সম্পূর্ণ এখানে ক্রিয়েট হয়ে যাবে। আমার এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম একটা অপশন শো করবে আপনাদের মাঝে। এগুলো কি আমি দেখা দিচ্ছি। এখানে সর্বপ্রথম আছে যে কারেন্ট ব্যালেন্স, আপনার সর্বমোট এখানে ব্যালেন্স কত আছে এখানে দেখাচ্ছে। তারপরে এর নিচে আছে দেখেন এখানে অনেকগুলা কাজ আছে, এখানে অনেকগুলা এই অ্যাপসের মাঝে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন এখানে কিন্তু শো করতেছে। এখানে দেখেন কারেন্ট ব্যালেন্স, তারপরে টোটাল ব্যালেন্স এখানে আছে, অনেকগুলো অপশন আছে। এখানে দেখতে পারবেন আপনারা কি কাজ করছেন এবং কি কি প্রাইজের কাজ করছেন এবং কত প্রাইজ আসছে এবং কি রকম কাজ করছেন, কয়টা কাজ সম্পূর্ণ সাকসেস হয়েছে বা কয়টা কাজ হয়েছে না, এখানে সর্বমোট সব দেখতে পারবেন। এখানে আরেকটা দেখছেন এখানে উইথড্র, এখানে আপনি টোটাল এই অ্যাপস থেকে কত টাকা উইথড্র করছেন বিকাশ নগদ, এখানে সবগুলো এখানে বইলা আছে বা এখানে উঠতে থাকবে। আমার যেহেতু অ্যাকাউন্টটা নতুন দেখানোর জন্য ক্রিয়েট করছি তার জন্য এখানে আমার কোনো উইথড্র হিস্টোরি নাই।
এন্ড গাইস, এখানে কিন্তু যারা ফ্রিল্যান্সিং করতে পারেন না, ডিজাইন করতে পারেন না, তাদের জন্য এখানে কিন্তু মাইক্রো কাজ আছে, ছোটো ছোটো কাজ আছে, ছোটো ছোটো কাজ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে মাইক্রো ফ্রিল্যান্সিং একটা অপশন আছে, ফ্রিল্যান্সিং একটা ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন নিচে যে মাইক্রো জব আছে, মাইক্রো জবে একটা ক্লিক করবেন। মাইক্রো জবে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে মাইক্রো জব যে কাজগুলো, এখানে অনেকগুলো কাজ আছে, এগুলো আমি একটা কিভাবে করবেন আমি এখানে একটা দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন আমি একটা কাজের উপরে সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই কাজের সম্পূর্ণ লেখা ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, আপনারা এই লেখাগুলো সম্পূর্ণ পরে কাজ করবেন। এবং এই সাইটে কীভাবে কাজ করবেন এই কাজটা ক্লিক দিয়ে আমি করছি, এখানে সবগুলো বলে আছে কীভাবে কাজ করতে হইব। আপনারা অবশ্যই যেই কাজটা করবেন এই সাইডে এই কাজের মধ্যে সম্পূর্ণ কিন্তু এখানে ডিটেলস বলা আছে, এগুলো পরে কিন্তু কাজ করবেন, যেই নিয়ম দেওয়া আছে এই নিয়মে আপনারা কাজ এখানে করবেন। দেখেন এখানে অনেকগুলো লেখা আছে, এগুলো পরে আপনারা অবশ্যই কাজ করবেন, অবশ্যই কিন্তু পেমেন্ট পাবেন। তারপরে এখানে নিচে আছে স্ক্রিনশট, এখানে ক্লোজ ফাইলের জায়গা দেখেন আপনার যে স্ক্রিনশট দেওয়ার কথা বলছে, তিনটে স্ক্রিনশট কিন্তু এখানে দিতে হইব। তিনটে স্ক্রিনশট দিয়ে এখানে সাবমিট করে দিলে কিন্তু আপনার টাকাটা চলে আসবে, আপনার কাজটা কিন্তু জমা হয়ে যাবে। তো এবার এটা দেখালাম, এবার দিয়ে আপনারা কীভাবে বড় বড় কাজ করবেন তার জন্য দেখতে পারবেন আবারও তিনটা লাইন একটা অপশন আছে, থ্রি ডট, থ্রি ডটে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং, graphic design, অনেকগুলো কাজ আছে। আপনার যেই কাজ মন চায় সেই কাজ ভালো লাগে এই কাজ করতে পারবেন। এখানে আমি ডিজিটাল মার্কেটিংয়ে ক্লিক করলাম। ডিজিটাল মার্কেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডিজিটাল মার্কেটিংয়ের একটা কাজ প্রথম একটা আছে, সর্বপ্রথম এখানে দেখেন অনেকগুলো প্রাইজের কাজ আছে। আপনার যেই কাজটা আপনার কাছে সুবিধা হয় এবং সেই কাজটার রেটটা বেশি, আপনারা অবশ্যই সেই কাজটা করবেন। দেখেন এখানে একটা কাজ আছে, এই কাজটা করলে কিন্তু তিনশো পঞ্চাশ ডলার কিন্তু দিবে, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকার মতো দিবে কিন্তু এই কাজটা করলে। তারপরে এর নিচে দেখতে পারবেন আরেকটা কাজ, এই কাজটা করলে কিন্তু এখানে তিনশো ডলার কিন্তু দিবে গাইজ, বুঝতে পারছেন অনেকগুলো ডলার এখানে। অবশ্যই এই কাজটা ডিজাইনিং, তো দেখেন এই কাজটা কিভাবে করবেন, এখানে এটার উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই কাজটা করবেন কিভাবে এখানে সম্পূর্ণ এখানে ডিটেলস বলা আছে। এবং বন্ধুরা এই কাজটা কিভাবে করবেন আমি এখানে বলে দিচ্ছি। বন্ধুরা তার আগে সতর্ক করে নেই, বন্ধুরা এই কাজটা করার জন্য কিন্তু অনেকগুলো সময় ব্যয় করা লাগবে, যেহেতু এটা তিনশো ডলারের একটা কাজ, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো কিন্তু এই কাজটা এই কাজটা করার জন্য আপনারা কিন্তু সিম্পলি অত সহজে এই কাজটা করতে পারবেন না। এই কাজটা যারা যারা করবেন এবং এগুলা কাজ কাজ নিয়ে যেগুলো ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে পরবর্তীতে আমি কিন্তু এই সাইডে কীভাবে সম্পূর্ণ দুইশো তিনশো চারশো ডলার ইনকাম করবেন সম্পূর্ণ কাজ করে আমি একটা আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসবো এবং ইজি করে দিব আপনারা কীভাবে এই সাইডে এগুলা কাজ করে আপনারা ডলারটা নেবেন। তার আগে কিন্তু এগুলা না শিখলে কিন্তু কেউ পারবেন না এই ডলারগুলো নিতে এবং এমন কাজ করতে কিন্তু কেউ পারবেন। দেখেন এখানে ইউটিউব থাম্বনেল আছে এবং ইউটিউব চ্যানেল খোলা আছে, তারপরে ভিডিও এসইও আছে, অনেকগুলো কাজ আছে এবং এগুলো কিন্তু আপনারা না শিখলে কখনোই কাজ করতে পারবেন না। এবং আপনারা যদি কমেন্ট করেন এই সাইডে কাজ শিখতেন, পরবর্তীতে আমি কিন্তু এই সাইডে নতুন একটা ভিডিও নিয়ে আসবো এবং কীভাবে কাজ করবেন ডলারটা হাতে নেবেন আমি সবগুলা কিন্তু ভিডিও করে নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন। এখন আপাতত আপনারা ছোটো ছোটো মাইক্রো জব কাজ করে ইনকাম করতে পারেন, আর এগুলো কাজ করতে হলে পরবর্তীতে কমেন্ট করবেন, আমি ভিডিও নিয়ে আসবো। তো বরাবর মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন।